কানাডীয় ফুটবলার শামিত সোম বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নিয়েছেন। বর্তমানে কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব ক্যাভালরি এফসিতে খেলছেন শামিত সোম, যিনি আগে মন্ট্রিয়াল ইমপ্যাক্টের হয়ে মেজর লিগ সকারেও খেলার অভিজ্ঞতা অর্জন করেছেন। ডান পায়ে খেলা পাঁচ ফিট নয় ইঞ্চি উচ্চতার শামিত একজন মিডফিল্ডার। অসাধারণ পজিশনিং সেন্স এবং নিখুঁত পাস দেওয়ার দক্ষতা দিয়ে শামিত ইতিমধ্যে প্রশংসা কুড়িয়েছেন ফুটবল বুদ্ধাদের। এফসি এডমন্টনের হয়ে খেলার সময় তার পাসিং সফলতার হার তিরাশি দশমিক পাঁচ শতাংশ। তার বর্তমান বাজার মূল্য দুই লক্ষ ইউরো এবং সর্বোচ্চ বাজার মূল্য ছিল দু হাজার উনিশ সালে ত্রিশ নভেম্বর ছয় লক্ষ পঞ্চাশ হাজার ইউরো। এই মিডফিল্ডার এবার বাংলাদেশ জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক ফুটবলে প্রতিনিধিত্ব করার সিদ্ধান্ত নিয়েছেন, যা বাংলাদেশ ফুটবলের জন্য একটি উল্লেখযোগ্য সংযোজন। শামিতের পেশাদার অভিজ্ঞতা, বিশেষ করে উচ্চ পর্যায়ে লিগ খেলার অভিজ্ঞতা বাংলাদেশের মিডফিল্ডে নতুন প্রাণ সঞ্চার করতে পারবে বলে আশা করা হচ্ছে। শামিত হলেন চলতি বছরের দ্বিতীয় প্রবাসী ফুটবলার যিনি বাংলাদেশের হয়ে খেলতে সম্মতি দিলেন। এর আগে ইংল্যান্ড ভিত্তিক হামজা চৌধুরী জাতীয় দলের হয়ে খেলেছেন, যিনি গত মাসে এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে লাল সবুজের হয়ে অভিষেক করেন। তারও আগে ডেনমার্কে বেড়ে ওঠা জামাল ভূঁইয়া এবং ফিনল্যান্ডে জন্ম নেওয়া তারিক কাজী দুজনেই বাংলাদেশের হয়ে খেলেছেন। বাংলাদেশের সামনে রয়েছে এশিয়ান কাপ বাছাই পর্বের দ্বিতীয় ম্যাচ, যেখানে তারা দশ জুন ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে মুখোমুখি হবে। শামিতের আগমন সেই ম্যাচ এবং ভবিষ্যৎ পরিকল্পনায় নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। কে এই শামিত সোম? শামিত সোম সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। কানাডার অন্যতম সেরা ফুটবল প্রতিভা হিসেবে পরিচিত শামিত সোমের বাবা মা দুজনই বাংলাদেশের। তাদের গ্রামের বাড়ি সিলেটে। শামিতের বাবা মানস সোম উনিশশো আশির দশকে বাংলাদেশ থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য স্কলারশিপ নিয়ে স্টুডেন্ট ভিসায় কানাডার এডমন্টে আসেন। শামিতের মা নন্দিতা সোমের জন্ম ঢাকায়। তার মা একই সময়ে এই শহরে এসে IT নিয়ে পড়াশোনা করেন। বাবা মা বাংলাদেশি হলেও শামিত সোম জন্মসূত্রে কানাডিয়ান। শামিত সোম উনিশশো সাতানব্বই সালের পাঁচ সেপ্টেম্বর কানাডার আলবার্টা প্রদেশের এডমন্টে জন্মগ্রহণ করেন। ফুটবলের উপর বড় হওয়া শামিত সোমের শৈশব কেটেছে এডমন্টে, যেখানে তিনি ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি আগ্রহী ছিলেন। সোমের বাবা মা তাকে ছোটবেলায় সংগঠিত ফুটবল খেলতে শিখিয়েছিলেন। শামিত সোম এ প্রসঙ্গে বলেন, এটাই ছিল তাদের প্রধান খেলা এবং তারা মনে করত এটি সবচেয়ে সহজ খেলা। তিনি আরও জানান, আমি যখন পাঁচ বা ছয় বছরের বয়সে ছিলাম তখন তারা ফুটবল শেখাতো। আমি কেবল মজা করার জন্য খেলতাম। কিন্তু আমি যখন একটু বড় হলাম তখন লোকেরা আমার বাবাকে বলতে শুরু করলো, আরে এই ছেলেটি মনে হচ্ছে সত্যিই ভালো খেলতে পারে, তোমার তাকে ক্লাব লেভেলে রাখা উচিত এবং এটাকে আরও একটি গুরুত্বের সাথে নেওয়া উচিত। তাই শামিত সোম এডমন্টের একটি ক্লাব দলে যোগদান করেন।
পড়াশোনা এবং শিক্ষা জীবন। শামিতের পরিবার শিক্ষার গুরুত্বকে অগ্রাধিকার দিত। তিনি ইউনিভার্সিটি অফ আলবার্টায় ভর্তি হয়ে দু হাজার পনেরো সালে Canada West Rookie of the Year পুরস্কার অর্জন করেন। পরে তিনি কনকর্ডিয়া ইউনিভার্সিটিতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করেন এবং দু হাজার বিশ সালে স্নাতক সম্পন্ন করেন। শামিত সোম আলবার্টায় ইংরেজি এবং বাংলা ভাষায় কথা বলতে বলতে বড় হয়েছেন। দু হাজার সতেরো সালে যখন তিনি কুইবেকে আসেন তখন তিনি মোটেও ফরাসি বলতেন না, কিন্তু তিন বছর পরে পরিস্থিতি বদলে যায়। তিনি তখন খেলা পরবর্তী সাক্ষাৎকারে ফরাসি ভাষায় কথা বলেন এবং তা কিছুটা কুইবেকুই উচ্চারণে। খেলোয়াড়ি জীবন। শামিত দু হাজার দুই সালে মাত্র পাঁচ বছর বয়সে স্থানীয় ক্লাব এডমন্টন সাউথ ইস্ট ইউনাইটেডে খেলা শুরু করেন। দু হাজার চোদ্দ সালের অক্টোবর মাসে তিনি কানাডার অনূর্ধ্ব আঠারো জাতীয় দলের ক্যাম্পে প্রথমবারের মতো ডাক পান। এরপর দু হাজার পনেরো সালে আরও তিনবার অনূর্ধ্ব আঠারো দলের ডাক পান। একই বছরের নভেম্বরে মেক্সিকোতে অনুষ্ঠিত একটি ক্যাম্পে তিনি ডাক পাওয়া একমাত্র বিশ্ববিদ্যালয় পর্যায়ের খেলোয়াড় ছিলেন। দু হাজার পনেরো সালে তিনি নাম লেখান উত্তর আমেরিকান সকার লিগের একমাত্র কানাডিয়ান দল এফসি এডমন্টনের একাডেমিতে। সে বছরের শরতে তিনি আলবার্টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং আলবার্টা গোল্ডেন বিয়ার্স দলের হয়ে দুর্দান্ত পারফরম্যান্স করেন। বারো ম্যাচে ছয়টি গোল করে নজর কাড়েন। এর ফলস্বরূপ তিনি Canada West Rookie of the Year বর্ষসেরা নবাগত পুরস্কার অর্জন করেন। দু হাজার ষোলো সালের বারোই ফেব্রুয়ারি এফসি এডমন্টনের সঙ্গে প্রথম পেশাদার চুক্তিতে সই করেন। সে বছরের ষোলোই এপ্রিল তিনি ক্লাবের হয়ে প্রথম মাঠে নামেন। দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে সোম প্রথমবারের মতো কানাডার অনূর্ধ্ব বিশ দলে ডাক পান এবং একটি অনানুষ্ঠানিক যুব প্রীতি ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে দলের হয়ে শুরুর একাদশে খেলেন। খেলায় কানাডা দুই এক গোলে জয়ী হয়। দু হাজার ষোলো সালের আগস্টে কোস্টারিকার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচের জন্য তাকে আবারও অনূর্ধ্ব বিশ দলে ডাকা হয়। সেই বছর তিনি কানাডার বর্ষসেরা অনূর্ধ্ব বিশ খেলোয়াড় নির্বাচিত হন। দু হাজার সতেরো সালে আমেরিকার মেজর লিগ সকারে ডাক পান শামিত সোম, যা বাংলাদেশি বংশোদ্ভূত কোনো ফুটবলারের জন্য প্রথম। MLS এর প্লেয়ার্স ড্রাফটে মন্ট্রিয়াল ইমপ্যাক্ট তাকে দলে নেয়। ওই বছরের অক্টোবরে শামিত MLS এ অভিষেক হয়। দু হাজার সতেরো সালের ফেব্রুয়ারিতে চোটের কারণে তিনি দু হাজার সতেরো কনকাকাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে অংশ নিতে পারেননি। দু হাজার আঠারো সালের মে মাসে তাকে দু হাজার আঠারো টুলন টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য কানাডা অনূর্ধ্ব একুশ দলে অন্তর্ভুক্ত করা হয়। দু হাজার বিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি শামিত সোম দু হাজার বিশ কনকাকাফ অলিম্পিক কোয়ালিফাইং চ্যাম্পিয়নশিপে কানাডা অনূর্ধ্ব তেইশ দলের প্রাথমিক রোস্টারে ডাক পান। এরপর ইনজুরির কারণে বেশ কিছুদিন মাঠের বাইরে ছিলেন শামিত। দু হাজার বিশ সালের জানুয়ারিতে শামিত কানাডার জাতীয় দলে প্রথমবারের মতো ডাক পান। বার্বাডোস ও আইসল্যান্ডের বিরুদ্ধে দুটি প্রীতি ম্যাচে কানাডার জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পান শামিত। দু হাজার বিশ সালের সাত জানুয়ারি বার্বাডোসের বিপক্ষের ম্যাচে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামার মাধ্যমে জাতীয় দলের হয়ে অভিষেক হয় শামিতের। সেই ম্যাচে কানাডা চার এক গোলে জয়লাভ করে। মেজর লিগ সকারের চার বছরে মোট পঁয়তাল্লিশটি ম্যাচ খেলেছেন শামিত সোম। নিজে এক গোল করার পাশাপাশি বানিয়ে দিয়েছেন এক গোল। দু হাজার বিশ সালে MLS এর দল মন্ট্রিয়াল ইমপ্যাক্ট তাকে রিলিজ দিয়ে দেয়। দু হাজার একুশ সালের চার জানুয়ারি সোম আবারও এফসি এডমন্টনে যোগ দেন। ততদিনে কানাডিয়ান প্রিমিয়ার লিগে উত্তীর্ণ হয়েছে এডমন্টন। তবে দু হাজার বাইশ সালের নয় ফেব্রুয়ারি ক্লাবটি ঘোষণা করেছে মাত্র দুইজন ছাড়া শামিত সহ বাকি সব খেলোয়াড় দু হাজার বাইশ মৌসুমে দলে থাকছে না। দু হাজার বাইশ সালের পাঁচ এপ্রিল শামিত ফর্স এফসির সঙ্গে চুক্তিবদ্ধ হন এবং তাকে সঙ্গে সঙ্গেই দু হাজার বাইশ মৌসুমের জন্য ধারে আবার এফসি এডমন্টনে পাঠানো হয়। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে ক্যাভালরি এফসি ঘোষণা করেছে তারা শামিত সোমের সঙ্গে দু হাজার চব্বিশ মৌসুম পর্যন্ত চুক্তি স্বাক্ষর করেছে, যা দু হাজার পঁচিশ মৌসুমের জন্য বর্ধিত করার সুযোগ রয়েছে। তখন থেকে এখন পর্যন্ত শামিত ক্যাভালরি এফসিতেই আছেন। শামিত সোমের জাতীয় দলের ক্যারিয়ার। কানাডা অনূর্ধ্ব আঠারো দলের সাথে অভিষেক হয় দু হাজার পনেরো সালের চব্বিশে এপ্রিল, তিনি একটি ম্যাচ খেলেছেন। কানাডা অনূর্ধ্ব বিশ দলের হয়ে অভিষেক হয় দু হাজার ষোলো সালের সাতাশে মার্চ, তিনি কানাডা অনূর্ধ্ব বিশ দলের হয়ে একটি ম্যাচ খেলেছেন। কানাডা অনূর্ধ্ব তেইশ দলে অভিষেক হয় দু হাজার আঠারো সালের আঠাশ মে, তিনি অনূর্ধ্ব তেইশ দলের হয়ে চারটি ম্যাচ খেলেছেন। কানাডা জাতীয় দলে অভিষেক হয় দু হাজার বিশ সালের আট জানুয়ারি, তিনি কানাডা জাতীয় দলের হয়ে দুইটি ম্যাচ খেলেছেন। শামিত সোম বিভিন্ন ক্লাবের হয়ে এখন পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন একশো উননব্বইটি। তিনি মিডফিল্ডের খেলোয়াড়, তবে তিনি গোল করেছেন একটি এবং গোলে সহায়তা করেছেন ষাটটিতে। শামিত সোম যে সকল শিরোপা জয় লাভ করেছেন। শামিত সোম দু হাজার তেইশ চব্বিশ কানাডিয়ান প্রিমিয়ার লিগের শিরোপা জয়ের স্বাদ লাভ করেন। দু হাজার উনিশ মৌসুমে মন্ট্রিয়াল ইমপ্যাক্টের হয়ে কানাডিয়ান কাপ বিজয়ের স্বাদ লাভ করেন। এছাড়া কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগে তিনি তিন মৌসুমে খেলার সুযোগ পেয়েছেন। এই হলো শামিত সোম সম্পর্কে বিস্তারিত। কমেন্টসে জানান শামিত সোম কি বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারবে? সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।